তো বন্ধুরা, একটা সুপার খুব সুন্দর একটা বান্ডেল এসেছে গেমের মধ্যে, যেটা তোমরা কেউ জানো না, আর আসবে, এসেছে মতলব কি আসবে, ঠিক আছে? তোমাদের 20 তারিখে মানে কালকের তোমরা সকালেই দেখতে পাবে হোলির ইভেন্ট। তো ড্রেস বান্ডেলটার নাম হলো রোডিও সুপারস্টার বান্ডেল। তো বন্ধুরা চলো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? কেউ স্কিপ কেউ করবে না ভিডিওটিকে। আর ভিডিওটি যদি একটু যদি হেল্পফুল যদি হয় তোমাদের, তাহলে তোমরা লাইক করবে, ঠিক আছে? শেষে, তবে এখন লাইক করার দরকার নেই, ঠিক আছে বন্ধুরা চলো। তো হ্যালো ফ্রেন্ডস, তো এবার আমি গেমের মধ্যে চলে এসেছি, আর এবারে তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন বান্ডেলটা আসে। এই যে এই সেই বান্ডেল। তো দেখো এই রোমিও সুপারস্টার রোডিও সুপারস্টার বান্ডেলটি, এই বান্ডেলটি আসবে। মেয়েদের চশমা আছে, বেশ খুবই সুন্দর, ড্রেসটাও খুবই সুন্দর আছে। আর হাতে দেখো হালকা অ্যানিমেশনও আছে গোল্ডেন কালারের। তো বন্ধুরা এই বান্ডেলটার সঙ্গে সঙ্গে আরও তুমি ফ্রিতে রিওয়ার্ডস পাবে, যেগুলো হচ্ছে স্কাই বোর্ড, গ্লোয়াল, কঙ্কালের যে গ্লোয়ালটা আছে সেইটা তোমাকে দেবে, লুট বক্সও দেবে একটা, আর বালতির মতন লুট বক্সটা দেবে, আর মনস্টার ট্রাকও দেবে ফ্রিতে। তো বন্ধুরা এইরকমই ভিডিও পেতে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যদি ভিডিওটি যদি একটু যদি ভালো লাগে তো লাইক করো। চলো ওকে, বাই বাই, টাটা।